নমস্কার, আপনারা দেখছেন পুরুলিয়া আসাম ইউটিউব চ্যানেল। আর এই পুরুলিয়া আসাম ইউটিউব চ্যানেল থেকে সমস্ত কাড়া রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শককে এই চ্যানেলে স্বাগতম। চ্যানেল যারা নতুন হয়ে থাকে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজ আমরা চিপিংডী আসর হয়েছে আগত, এখানে আছে দু নম্বর কাড়া জোড়া। তো তার থেকে জেনে নেবো তারা কত তাড়াতাড়ি বেরিয়েছে আর কত তাড়াতাড়ি পৌঁছেছে, আর তাদের খেলাটা কখন আছে, আর কাড়া ইয়ার আগে কতবার খেলা হয়েছে, আর লাস্ট খেলাটা কোথায় ওঠে।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ, ভালো আছি তো বাবু?
হুম।
তাহলে একটু তোর নাম ঠিকানাটা বললি।
আমার নাম হিমাংশু মাহাতো, গ্রাম রাজাপালা, পোস্ট বামুনিয়া, জেলা পুরুলিয়া, থানা বড়বাজার।
আচ্ছা আচ্ছা, মানে কুড়ুকতুকা থেকে তোর আসা হয়নি নাকি?
হুম। হুম।
কাড়াটা কুড়ুকতুকারে।
হুম।
কত নম্বরে জোড়া?
দু নম্বর।
দু নম্বর। কত প্রাইস আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। কখন বেরিয়েছিল ঘর থেকে?
ঘর থেকে বারোটার দিকে।
বারোটার দিকে। এখানে পৌঁছেছিলে কখন?
পৌঁছেছিলি তিনটার দিকে।
তিনটার দিকে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ভালো ভালো পৌঁছেছে বল।
হুম।
যে খেলাটা কখন আছে?
খেলাটা আছে তোমার সাড়ে এগারোটার সময়।
সাড়ে এগারোটা। ইয়ার আগে কতবার খেলেছিল খেলা?
ইয়ার আগে ইয়ার আগে আটবার খেলা আছে।
আটবার। আটবারে রেজাল্ট কি আছে?
আটবারে জয়ী আছে।
আটবারে জয়ী গেছে। তো আজ কেমন মৌসুম আছে?
আজ ভালো মৌসুম আছে।
খেলা দেখাবে?
দেখা হবে আধা ঘন্টার উপরে।
মানে ঝাড়াঝাড়ি যতক্ষণ লাগবে ঝাড়াঝাড়ি খেলা দেখাবে কি?
হুম।
যাই হোক, এগারোটার দিকে আছে খেলা। জোড়াটা কার সঙ্গে আছে?
জোড়ার দামোদর মাহাতো সঙ্গে।
দু নম্বর চাইনিজ খেলাটা।
হুম। জানিস।
আচ্ছা আচ্ছা, চাইনিজ খেলাটার সঙ্গে জোড়া আছে না?
হুম।
তো ঠিক আছে, বাকি তো সব তো জানলেই, বাকি আমরা পরের আপডেটে তখন জানাবো যে কেমন কি রেজাল্ট হয়েছে না হয়েছে।
হুম।
তো বেশি লম্বা না করে এখানেই শেষ করছি।
হুম।
কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে।